Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি খুবই simple R easy Christmas special chocolate cake recipe, যা আমি বিস্কুট দিয়ে তৈরি করব, যাতে খরচাও হবে খুবই কম। তাহলে চলো এই ক্রিসমাস কেক রেসিপিটা চটপট শুরু করি। আর ভালো লাগলে ঝটপট লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো পুরো রেসিপিটাই দেখতে থাকো। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু চকোচিজ বিস্কুট। এখানে আমি 10 প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি, আর সব বিস্কুটগুলোই 5 টাকা দামের। এবারে চলো আমি কেক তৈরি শুরু করব। তো বিস্কুট প্যাকেটগুলোকে আমি সাইড করে দিয়েছি। এবার সমস্ত প্যাকেট থেকে বিস্কুটগুলোকে আমি বের করে নেব। আর আমি এখানে হ্যাপি হ্যাপি বিস্কুটটা নিয়েছি। তো বন্ধুরা, সমস্ত বিস্কুট প্যাকেট থেকে আমি বিস্কুটগুলোকে বের করে নিয়েছি। এবারে আমি এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। তো তার জন্য একটু সময় লাগবে। তো ফিরে আসছি বন্ধুরা বিস্কুট গুঁড়ো করে। তো বন্ধুরা, এদিকে বিস্কুটটাকে আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি চামচ দিয়ে কত সুন্দর গুঁড়ো হয়েছে। তো সুন্দরভাবে কিন্তু গুঁড়োটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে 1 চামচ চিনি গুঁড়ো দিয়ে দেব। অবশ্যই কিন্তু চিনিটা তোমরা দেখে দেবে তোমাদের স্বাদ অনুযায়ী। তো আমি 1 চামচ চিনি দিলাম, যেহেতু বিস্কুটটা মিষ্টি আছে তাই চিনিটা আমি অল্প করেই দিলাম। তোমরা অবশ্যই টেস্টটা বুঝে দেবে। এবারে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 কাপ গরুর দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু অবশ্যই আগে থেকে জাল করে নিতে হবে, ঠান্ডাও করে নিতে হবে। তো আমি দুধটা অল্প অল্প করে দিচ্ছি, একেবারে দুধটা দিলাম না, দুধটাকে আমি দেখে দেখেই দেব। তো আবারও আমি একটু দুধ দিয়ে দিলাম। এবার একটা সুন্দর করে ব্যাটার তৈরি করে নেব। আর অবশ্যই কিন্তু দুধ দেওয়ার চেষ্টা করবে, জলটা স্কিপ করে যাবে। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু একটা লিকুইড তৈরি হয়ে গেছে, আর দুধ দেব না। এবারে আমি এই কেকের ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর যত ফেটাবে ততই কিন্তু কেকটা ফুলবে আর খুব সুন্দর স্পঞ্জি হবে। তো বন্ধুরা, এদিকে কিন্তু কেকের ব্যাটারটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু ফেটানো হয়েছে। দেখো পুরো চকলেট চকলেট মনে হচ্ছে। তো থিকনেসটা কিন্তু এরকমই হবে। এবারে দিয়ে দেব ইনো। এখানে আমি 1 প্যাকেট ইনো নিয়েছি, আর ইনোটা এই ফ্লেভারই দেওয়ার চেষ্টা করবে। তো এবার আমি প্যাকেটটা কেটে সব ইনোটাই দিয়ে দেবো এর মধ্যে। ইনোটা দিয়ে আবারও আমি ভালো করে বেশ খানিকক্ষণ ফেটিয়ে নেব। অনেকেই হয়তো ভাবছিলে যে বেকিং পাউডার বা ভ্যানিলা এসেন্স ছাড়া কেক বানানোই যায় না। অবশ্যই কেক বানানো যায়। এই প্রসেস যদি একবার বানাও তো অবশ্যই যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি কিন্তু এর আগে অনেকবারই বানিয়েছি, তো খুব সুন্দর খেতে হয়েছে, তাই তোমাদের একবার শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু কেকের ব্যাটারটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে একদম। তো দেখো থিকনেসটা কত সুন্দর হয়েছে।
তো এবারে এটাকে আমি সাইড করে কেকের বোলটা রেডি করে নেব। তো দেখো একটা বাটি নিয়েছি আর একটা কাগজ কেটে নিয়েছি। এই বাটির মধ্যে প্রথমে আমি একটু সাদা তেল লাগিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল, একদম অল্প করে দিচ্ছি। এবারে আমি হাত দিয়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি বাটির চারিপাশেই। তো তেলটা কিন্তু খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এবারে যে কাগজটা আমি কেটে রেখেছি সেই কাগজটাকে আমি বসিয়ে দিচ্ছি এই বাটিতে। তো আবারও একটু তেল আমি ওপর থেকে দিয়ে দেব, একদম অল্প করেই তেলটা দিলাম। এবার আমি ওপর থেকে হাত দিয়ে হালকা হালকা করে কাগজে লাগিয়ে নেব। তো দেখো তেলটা খুব সুন্দরভাবে কাগজে লাগানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কেকের ব্যাটার। ব্যাটারটাকে ওপর থেকে ফেলতে হবে একদম মাঝখানে। তো বন্ধুরা দেখো একদম মাঝখানেই ফেলছি। তো বন্ধুরা সমস্ত ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবার এই বাটিটাকে একটু ঝাঁকুনি মারবো। এভাবে কিন্তু একটু মাটিতে ঝাঁকুনি মারতে হবে, ভেতরে যদি কোনো বাতাস থাকে ওটা বেরিয়ে যাবে। তো এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটাকে সাজিয়ে নিয়েছি। তো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে চুলায় বসানোর জন্য চুলাটাকে রেডি করে নেব। তো বন্ধুরা এদিকে একটা বড় বার্তন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর এক বাটি নুনকে আমি ভালো করে বিছিয়ে নিয়েছি। গ্যাসটাকে কিন্তু আমি অন করে দিয়েছি। এবার আমি মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটাকে ভালো করে বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা যে রেডি করে নিয়েছি সেই বাটিটাকে বসিয়ে দিলাম। তো এবারে একটা ঢাকনা দিয়ে দেব। তো কমসে কম 5 মিনিট হাই আঁচে রাখতে হবে, তারপরে লোয়ার আঁচে 40 মিনিট, টোটাল 45 মিনিট কেকটা বানাতে সময় লাগবে। তো বন্ধুরা তোমাদের কাছে যদি প্রেশার কুকার থাকে প্রেশার কুকারেও তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা এবারে আমি 45 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা 45 মিনিট হয়ে গেছে। এবার তোমাদের আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দর কিন্তু কেকটা ফুলেছে। তো তোমাদের আমি দেখাবো, দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তলতল করছে। তো খুব সুন্দর সেটও হয়ে গেছে সমস্ত জিনিস। তোমাদের একটা ছুরি দিয়ে দেখাচ্ছি ভেতরে কাঁচা আছে কিনা দেখো।
দেখো বন্ধুরা, ছুরির গায়ে একদম লেগে নেই, খুব সুন্দরভাবে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছে। তো এবারে আমি আবারও 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, বন্ধ করে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো বন্ধুরা 10 মিনিট পর ফিরে এলাম আবারও। তো কেকটাকে এবার খুলবো। তো দেখো বন্ধুরা, সাইড থেকে কত সুন্দরভাবে কেকটা ছেড়ে দিয়েছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাইড থেকে ছেড়ে গেছে কেকটা। তো তবুও আমি যাতে না ভেঙে যায় তার জন্য একটা ছুরি নিচ্ছি, ছুরি দিয়ে সাইডটাকে আমি একটু তুলে নিচ্ছি। দেখো একদম কোথাও লেগে নেই। তো এবারে একটা আমি প্লেট নিয়ে নেব। তো প্লেট থেকে উল্টে নেব। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কেকটা ছেড়ে গেছে। দেখো তো বন্ধুরা এবার তোমাদের উল্টে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর সাইজটাও হয়েছে আর কত সুন্দর দেখো একদম নরম তুলতুলে কেক হয়েছে, স্পঞ্জি কেক। সাইডটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো এবারে আমি পেছনের যে কাগজটাকে উঠিয়ে নেব। তো পেছনটাও দেখাবো তোমাদের। দেখো কত সুন্দর হয়েছে, দেখো তো খুব স্পঞ্জি হয়েছে কিন্তু কেকটা। তো বন্ধুরা আজকের এই চকলেট ফ্লেভার কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিওর নোটিফিকেশানটা পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।